আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে সবার সাথে আলোচনা করব, সবার উদ্দেশ্যে। সেটা আপনারা অবশ্যই টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে বিষয় নিয়ে আলোচনা হবে, আলাপ হবে। আমরা আজকে কথা বলবো ইউটিউব মনিটাইজেশন নিয়ে, কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের সবারই স্বপ্ন থাকে মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে ইনকামের যে বিষয়টা আছে, ইনকাম করার, এটা আমাদের সবারই আশা এবং কি স্বপ্ন। তো সেই প্রসঙ্গে বা সেই বিষয়ে আমরা সেই ব্যাপারে যে যার মতো করে, যে যার রেঞ্জ অনুযায়ী আমরা চেষ্টা করি কিভাবে ক্রাইটেরিয়াগুলো আমরা ফুলফিল করব এবং মনিটাইজেশন পাওয়ার মাধ্যমে আমাদের স্বপ্নগুলোকে আমরা সার্থক করব বা স্বপ্নগুলো পূরণ করব। তো ইউটিউবের গাইডলাইন অনুযায়ী মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে সবার আগে আপনার যে পোস্টগুলো সেগুলো অবশ্যই কপিরাইট মুক্ত হতে হবে, ব্যালট ঝয় ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, কোনো স্ট্রাইক নাই, হুম কোনো ইস্যু নাই। এই বিষয়টা সবার আগে আপনাকে কনফার্ম করতে হবে। আচ্ছা, এক হাজার সাবস্ক্রাইবার ইতিপূর্বে এটা আর কমছে বাড়ছে কিনা I have no idea. তবে যেহেতু আমার পুরান চ্যানেল, সেই হিসাবে আমি জানি যে তখনকার ক্রাইটেরিয়া ছিল এক হাজার সাবস্ক্রাইবার। এক হাজার সাবস্ক্রাইবার ইউটিউবের জন্য আহামরি তেমন কোনো বড় বিষয় না, যারা সাকসেস তাদের জন্য কোনো ব্যাপার না, তাদের এক এক ভিডিও থেকে কয়েক হাজার সাবস্ক্রাইবার এসে পড়ে। আর নতুন যারা, নতুনদের জন্য এক হাজার সাবস্ক্রাইবার আসলে এটা একটা, this is the big amount of subscriber. এক হাজার সাবস্ক্রাইবার নতুনদের জন্য বড় একটা ব্যাপার।
তো এরপর এরপর যে ক্রাইটেরিয়াটা সেটা হচ্ছে গিয়ে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। গাইস, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু বাড়ির কাছে না। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কন্টেন্টের মধ্যে যদি ওরকমের দম না থেকে থাকে, তাহলে আপনি সারা জীবন চেষ্টা করলেও কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি কাউন্ট করতে পারবেন না, কখনোই পারবেন না। এর প্রধান কারণটা হচ্ছে গিয়ে আপনি চার হাজার ঘন্টা ফেসবুক ইউটিউবের যে গাইডলাইন, হ্যাঁ ইউটিউবের যে গাইডলাইন, সে সে অনুযায়ী আপনাকে এক বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ডান করতে হবে, যেটা অত্যন্ত মানে মেজর একটা বিষয়, অত্যন্ত মানে খুবই বড় একটা বিষয়। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম চারটিখানি কথা না, এটা অনেক বড় একটা অ্যামাউন্ট। হ্যাঁ, কারণ দেখা গেছে যে আমরা অনেক সময় করি কি, ওই বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে ব্যাক টু ব্যাক এটা সেটা এটা সেটা করে করে কোনো না কোনোভাবে আমরা যে এক হাজার সাবস্ক্রাইবারের যে প্যাটার্ন সেটা আমরা কমপ্লিট করি, সেটা আমরা কমপ্লিট করে ফেলি। কিন্তু এখন সাবস্ক্রাইবার আপনার হইলো এক হাজার হয়ে গেল, এখন আপনার ভিডিও তো আর আপনি জোর করে তো আর কাউকে দেখাতে পারবেন না, ভিডিও জোর করে আপনি কাউকে দেখাতে পারবেন না। ভিডিওটা দেখবে কারা? যার মন চাইবে সে দেখবে, যার ভালো লাগবে সে দেখবে। তো এই যে দেখা না দেখা মানে একটা দোদুল্যমান যে একটা অবস্থা, সেটার জন্য আপনাকে তথ্যমূলক, বিনোদনমূলক, মানে এমন একটা কন্টেন্ট আপনার, এমন এমন ভিডিও আপনার আপলোড করতে হবে যেগুলো মানুষ দেখবে, মানুষ দেখতে আগ্রহী হবে, দেখতে বাধ্য হবে। আপনি দর্শক, আপনি যে সাবস্ক্রাইবার ধরে রাখবেন, সাবস্ক্রাইবার নতুন করে কাউন্ট করবেন, তার জন্য আপনার কন্টেন্টের মধ্যে সে দম থাকতে হবে, সে মশলা থাকতে হবে। আপনি বিভিন্ন বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন, বিভিন্ন বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন, সেটা বিনোদন হোক, খেলাধুলা হোক, হ্যাঁ সেটা সাংস্কৃতিক হোক, বা শিক এই পড়ালেখা যা বিষয় হোক, মানে তারপর ফানি হোক, স্যাড হোক, মানে আপনি সমসাময়িক যে বিষয়গুলো যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল চলে, হ্যাঁ যেগুলো মানুষ দেখতে পছন্দ করে, বা আপনার আপনার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা কম বেশি আপনার ভিডিও দেখেন, আপনার রিল দেখেন, তো তাদের তাদের বিষয়টা মাথায় রেখে তারা কোন রকমের কোন ক্যাটাগরির পোস্ট আশা করে আপনার কাছ থেকে, ওই ওই অনুযায়ী, সেই অনুযায়ী আপনি যদি ভিডিও কন্টেন্ট তৈরি করেন, আপলোড করেন, তাহলে আপনার পক্ষে সম্ভব সাকসেস হয়ে যাওয়া। তবে হ্যাঁ, আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যে ভিডিওটা পোস্ট করছেন, ভিডিও পোস্ট করার সঠিক সময়, এটা এটা ফ্রেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি ভিডিওটা আপলোড করছেন এর সঠিক সময়টা কখন। এই সঠিক সময় যদি আপনি ভিডিও আপলোড করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে অ্যাটেন্ডেন্স, আপনার ফ্রেন্ড ফলোয়ারদের অ্যাটেন্ডেন্স কিন্তু আপনি সেভাবে পাবেন না। অ্যাটেন্ডেন্স ধরে রাখার জন্য, আপনার যে ভিউ আনার জন্য, লাইক কমেন্ট আনার জন্য, সাবস্ক্রাইবার আনার জন্য আপনি সঠিক যে সময়টা, ওই সময়টা আপনাকে আগে ঠিক করতে হবে যে আপনি কোন সময়টায় ভিডিও ছাড়লে আপনি ভালো রেসপন্স পান। এটা অবশ্যই আপনাকে রিল জাস্ট কয়েক সেকেন্ডের রিল হয়, হ্যাঁ, আপনি আজীবন যদি রিল ছেড়ে যান তবুও চা চার হাজার ঘন্টার যে ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়া, সেটা আপনি ফিল আপ করতে পারবেন না। আপনাকে চার হাজার ঘন্টার যে ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়া, এটা ফিল করার জন্য মিনিমাম আপনার যে চার হাজার ঘন্টার যে ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়া, সেটা আপনি ফিল আপ করতে পারবেন। তো এখন আপনি অধিকাংশ সময় আপনি ভিডিও পোস্ট করেন, তো আমরা যে মাঝে মধ্যে খেয়াল করি, আমরা দেখি যে কেমন ভিউ আসলো, কেমন লাইক কমেন্ট আসলো, এগুলো কিন্তু আমরা চেক করি। তো এই চেক করার যে ক্ষেত্রটা, যেমন ধরুন আজকে আপনি সকাল নয়টার সময় একটা ভিডিও ছাড়লেন, এক ঘন্টা পর আপনি দেখতেন, মানে চেক করতে গেলেন যে দেখি কেমন লাইক কমেন্ট পড়ছে। তো যদি দেখেন যে আপনার এই নয়টার সময় ছাড়া ভিডিওটার মধ্যে হিউজ পরিমাণে লাইক কমেন্ট আসছে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এটাই এটাই আপনার ভিডিও ছাড়ার জন্য উপযুক্ত সময়। আপনি এই সময় ভিডিও ছাড়লে ভিডিওতে আপনি যথেষ্ট পরিমাণের অ্যাটেন্ডেন্স পাবেন, আপনার ফ্যান ফলোয়ারদের, আপনার সাবস্ক্রাইবারদের আপনি যথেষ্ট পরিমাণ অ্যাটেন্ডেন্স পেয়েছেন। তাহলে সকালবেলা যদি ভিডিও ছাড়েন, আপনি সেম টাইম সেম টাইমটাই আপনি ভিডিও ছাড়বেন। আচ্ছা, এরপর লাঞ্চ আওয়ারের পর দেখা গেল যে দুটার সময় বা একটার সময় বা তিনটার সময় আপনি বা আড়াইটার সময় একটা ভিডিও ছাড়লেন।
ওটা আবার যখন চেক করতে গেলেন, চেক করে দেখলেন যে না, এটাতে তেমন একটা অ্যাটেন্ডেন্স পাওয়া যায় নাই, তাহলে আপনি ভিডিও আপলোড করার ওই সময়টা একটু আকপিস করে নেবেন। মানে এটা এক্সপেরিমেন্ট। আপনি মোট কথা হচ্ছে যে আপনি যেই সময়ে ভিডিও আপলোড করলে আপনি যথেষ্ট পরিমাণ হিউজ পরিমাণ অ্যাটেন্ডেন্স পান, ঠিক ওই সময়টাকে আপনার জন্য আদর্শ সময়। ওই সময়টাকে ওই সময়টাকে আপনি বেছে নেবেন ভিডিও ছাড়ার জন্য। এবং কি নেক্সট রাত্রে, রাত্রের ভিডিও আপনি ছাড়বেন যদি আপনার ওভাবে যদি কন্টেন্ট থাকে, তা রাত্রে ছাড়ার পর আপনি আবার চেক করে দেখবেন যে ওই ভিডিওটাতে আপনি কি পরিমাণ অ্যাটেন্ডেন্স পাইছেন, কি পরিমাণ আপনার এক্সপ্রেশন আসছে, কি পরিমাণ লাইক কমেন্ট আসছে, কি পরিমাণের ভিউ হয়েছে। তো যখন দেখবেন যে ওই ওই সময়টার ভিডিওতে আপনার যথেষ্ট পরিমাণ লাইক কমেন্ট আসছে, তাহলে আপনি ঠিক ওটাই আপনার জন্য আদর্শ সময়। তো ফ্রেন্ডস, ভিডিও ছাড়ার ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর ভিডিও এডিটিংয়ের যে ব্যাপারটা আমি একটু বলে রাখি এখানে, ভিডিও এডিটিংয়ের যে বিষয়টা সেটা আসলে আমরা অনেকেই আছি, আমরা সাধারণত ওইভাবে অতটা ইয়ে না যে মানে প্রফেশনাল যে একটা ব্যাপার, আমরা অনেকেই ভিডিও এডিট করতে পারি না, এডিট আমাদেরকে দিয়ে হয় না। কারণ এডিট বুঝতে হয়, এডিট শিখতে হয়, এডিটের জ্ঞান থাকতে হয়। তো আমরা করি কি, ওই একটা ভিডিও করলাম, হ্যাঁ, ভিডিও করে এনে বাদ ছেড়ে দিলাম। তো আচ্ছা, এরকমের হলে আপনি কি দেখবেন? এরকমের কোনো ভিডিও যদি আপনার টাইম লাইনে আসে, না আছে টাইটেল, না আছে থাম্বনেল, না আছে কোনো হ্যাশট্যাগ, না আছে কোনো চাকচিক্য, আপনি নিজেও কিন্তু দেখবেন না। এটা এটা কিন্তু স্বাভাবিক, কারণ আমরা আমরা সবাই কিন্তু সুন্দরের পূজারী। হ্যাঁ, তো এডিটের যে ন্যূনতম যে একটা ধারণা, ন্যূনতম যে একটা জ্ঞান, এটা আপনাকে কোনো না কোনোভাবে আহরণ করতে হবে। আপনাকে জানতে হবে এডিটের বিষয়টা এবং কি কোন বিষয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, ওই বিষয়ের হ্যাশট্যাগ, ওই বিষয়ের কিওয়ার্ড, এরপর এসইওর একটা ব্যাপার আছে, মানে এরকমের বেশ কিছু গাইডলাইন আছে ভিডিও আপলোড করার বা ভিডিও এডিট করার। ওই বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনি যখন একটা ভিডিও সঠিকভাবে পাবলিশ করবেন বা সঠিকভাবে এডিট করবেন, এডিট করার পর আপলোড করবেন, তখন ইউটিউবের নিজের একটা নিজে নিজের ইউটিউবের নিজের একটা দায়বদ্ধতা এসে পড়ে যে এত সুন্দর একটা ভিডিও, এত সুন্দর একটা কন্টেন্ট, ও নিজে থেকে তখন আপনার ভিডিওটাকে ইয়ে করবে, প্রমোট করবে, বিভিন্ন জায়গায় আপনার ভিডিওটা ও ছড়াই দিবে, কারণ এটা ওর দায়বদ্ধতার মধ্যে পড়ে, ওর দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু যদি আপনার আপনি অনেক ভালো কন্টেন্ট, হ্যাঁ, আপনার ভিডিওর মধ্যে অনেক ভালো বিষয়বস্তু নিয়ে আপনি ভিডিও করছেন, কিন্তু ওটাকে প্রপারলি আপনি এডিট করেন নাই, প্রপারলি এডিট করেন নাই, বা আরও যা যা ওই ভিডিওর মধ্যে আপনি ব্যবহার করতে হয় সেগুলো আপনি করেন নাই, তখন কিন্তু ইউটিউব আর জানলো না যে আপনার এর ভিতরে কি আছে না আছে, ইউটিউব জানলো না। সে তার নিজের দায়বদ্ধতা থেকে সে সরে গেল, সে আর ওইভাবে নিজেকে দায়বদ্ধ ভাবলো না, যে কারণ সে তো জানে না তার যে অ্যালগরিদম আছে, তার যে এই সিস্টেম আছে, ওই সিস্টেমের মধ্যে আপনার ভিডিওটা যায় নাই, পড়ে নাই। সেই কারণে আপনার ভিডিওটা জাস্ট আপনি আপলোড করছেন, ওই একটা জায়গা দখল করে পড়ে থাকবে। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ সাথে ছিলেন সবার কাছে একটু ঠান্ডা লাগছে গলায়, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে লাইভটা একটু শেয়ার করে দেন, কথাগুলো যেন আমাদের নতুন যেসব যে সকল কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার ভাই বোনেরা আছে তাদের কাছে গিয়ে পৌঁছায়, তারা যেন উপকৃত হতে পারে। সেজন্য ভিডিওটা লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ আমরা চাই যে আমরা সবাই মিলে সবাই মিলে সাকসেস হই, সবাই মিলে এগিয়ে যাই। কারণ আপনি যদি সাকসেস হন আমার কোনো ক্ষতি নেই, আমি যদি সাকসেস হই আপনার কোনো ক্ষতি নেই। তবে এটুকু ঠিক, আপনি সাকসেস হয়ে যদি আমার পাশে দাঁড়ান, এতে আপনার প্রতি আমার ভালোবাসা বেড়ে যাবে। আমি সাকসেস হয়ে যদি আপনার পাশে দাঁড়াই, আমার প্রতি আপনার ভালোবাসা বেড়ে যাবে। তো একে অপরের সহযোগিতা ছাড়া কোনোভাবেই কোন এগিয়ে যাওয়া সম্ভব না। আমরা যে যাই কিছু করি, আমরা কিন্তু নিজেদের জন্য করি না। এমনটা কেউ বলতে পারবে না যে আমি ভিডিও বানাইছি, ওই ভিডিও শুধু আমিই দেখব। আমরা ভিডিও বানাই আমাদের ফ্যান ফলোয়ারদের জন্য, আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। তো সাবস্ক্রাইবাররা হচ্ছে গিয়ে বা ফ্যান ফলোয়াররা হচ্ছে গিয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটরের প্রাণ। একজন যারা পরবর্তীতে লাইভটা দেখবেন, সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর ছোট্ট করে একটা লাইক, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন সবাই, দিনটি সবার ভালো কাটুক। শুভ সকাল। বাংলাদেশ জিন্দাবাদ।